প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা ইংলিশ ফার্স্ট পেপার এসএসসি পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেনে আমরা জানি যে ডায়লগ থাকে। আসলে ডায়লগটা কি, এটা আমাদের জানতে হবে। ডায়লগ মানে হচ্ছে কথোপকথন। ডায়লগ দুইজনের মধ্যে হয়, মানে আমরা যদি কথোপকথন করতে চাই, আমি যদি কথা বলতে চাই, তাহলে আমি কার সঙ্গে কথা বলবো? তোমাদের সঙ্গে কথা বলবো। এই যে আমি এবং তোমরা, এই যে দুইজনের মধ্যে কথোপকথন হচ্ছে, তুমি এবং তোমার বন্ধু দুইজনের মধ্যে কথোপকথন হচ্ছে। ডায়লগ মানে বুঝতে হবে যে দুইজনের মধ্যে কথোপকথন করতে হবে, মানে কথোপকথন কথা বলতে হবে। তাহলে আমরা দেরি না করে দেখি যে আসলে ডায়লগটা কি। ডায়লগ মানে হচ্ছে কথোপকথন, এবং প্রশ্নগুলো এরকম হবে, a dialogue between two friends, দুইজন বন্ধুর মধ্যে কথোপকথন হচ্ছে অ্যাবাউট ওয়াটার পলিউশন। তাহলে অ্যাবাউট কি সম্পর্কে, যে সম্পর্কটা সেই সম্পর্কটা এখানে দেওয়া থাকবে। তার মানে এইটা হচ্ছে বিষয়, আর হচ্ছে বিষয় হচ্ছে ওয়াটার পলিউশন। এই ওয়াটার পলিউশন নিয়ে আমরা কথা বলবো। এখানে যে বিষয়টি দেওয়া থাকবে সেই বিষয়টি নিয়ে দুইজনের মধ্যে কথোপকথন হবে। এখানে টু ফ্রেন্ডস আছে, এখানে টু ফ্রেন্ডের মধ্যে দেখো এখানে নাম দেওয়া থাকতে পারে, যে মনে করো তুমি রনি, তোমার বন্ধু রানী। এই যে দুইজনের মধ্যে কথোপকথন করতে হবে ওয়াটার পলিউশন নিয়ে। তাহলে আমরা দেরি না করে এর সাথে কিভাবে আমরা কথোপকথন করব। তাহলে প্রথমত যে বিষয়টা, এই প্রশ্নে যা থাকবে এখান থেকে আমরা তাই লিখে দেব। দেখো, a dialogue between myself and my friend. Myself মানে হচ্ছে তুমি নিজে, এবং my friend মানে তোমার বন্ধু। যাকে লিখবে সেটা তোমার বন্ধু হতে পারে, যদি কোনো নাম দেওয়া থাকে তাহলে তুমি এখানে তার নামটা লিখবা। তারপর অ্যাবাউট কোন বিষয়, ওয়াটার পলিউশন, বিষয়ের জায়গায় ওয়াটার পলিউশন বসায় দাও। এখন ওয়াটার পলিউশনের জায়গায় যদি ট্রি প্লান্টেশন থাকে তুমি এখানে ট্রি প্লান্টেশন বসায় দাও। এখানে যদি বুক ফেয়ার থাকে তাহলে বুক ফেয়ার বসে দাও। মানে যা থাকবে বিষয়ে যা থাকবে এই বিষয়টি হচ্ছে ওয়াটার পলিউশন, ও বিষয়ের জায়গায় ওয়াটার পলিউশন বসায় দিতে হবে। এবার আসো, প্রথমে তুমি বলতেছো যে হ্যালো গুড মর্নিং, তোমার বন্ধু বলল যে গুড মর্নিং। দেখো তুমি বলতেছো, তোমার বন্ধু বলতেছে, এই যে দুইজনের মধ্যে কথোপকথন হচ্ছে। তারপর তুমি কি বললা যে how are you, তুমি কেমন আছো। তোমার বন্ধু বলতেছে, উত্তর দিচ্ছে যে আমি ভালো আছি। অ্যান্ড you, তুমি কেমন আছো। অ্যান্ড you, তুমি কেমন আছো। তুমি এবার বলতেছো কি I am also fine by the grace of Allah, are you busy now. এখন প্রশ্ন হচ্ছে are you busy now কেন বললো? যে আমরা যদি একজনের সাথে কথোপকথন করি, তুমি কাউকে কোনো কথা বলবে, তাহলে এ জায়গায় সেই ব্যক্তি ব্যস্ত কিনা এইটা জানা আবশ্যক।
কারণ তুমি কারোর সঙ্গে কথা বলতে যাচ্ছ, কোনো লোক রাস্তা দিয়ে হাঁটতেছে বা তোমার কোনো বন্ধুর সাথে কথা বলছে, সে খুব ব্যস্ত আছে, তাহলে তোমার কথা কিন্তু মন দিয়ে শুনবে না। যে কারণে তুমি জিজ্ঞেস করে নিবে যে are you busy now, তুমি কি ব্যস্ত আছো? তখন তোমার বন্ধু অবশ্যই বলবে না, ব্যস্ত নই। কারণ হয় কেন? এইবার তুমি বিষয়টাকে উত্থাপন করো যে I want to discuss with you, আমি তোমার সঙ্গে আলোচনা করতে চাই অ্যাবাউট বিষয়। অ্যাবাউট বিষয় কি? Water pollution. তাহলে অ্যাবাউট বিষয়ের নাম যেটা থাকবে সেটা তুমি বিষয়ের জায়গায় বসায় দাও। এইবার আসো, তোমার বন্ধু বলতেছে অফকোর্স, অবশ্যই সে এই আলোচনাটা করতে চায়। এখন আসো, তুমি এইবার বলতেছো it is an important topic, এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। তারপর তুমি ওয়াটার পলিউশন সম্পর্কে দুইটি লাইন বানিয়ে লিখতে হবে যে এই বর্তমান আমাদের দেশের যে ওয়াটার পলিউশন, এই পানি দূষণের যে অবস্থান বা বিশ্বে পানি দূষণের যে অবস্থান, এইটা সম্পর্কে তুমি দুই লাইন বানিয়ে দাও। এটা যদি ট্রি প্লান্টেশন হয়, ট্রি প্লান্টেশন সম্পর্কে তুমি দুই লাইন বানিয়ে দাও। মানে যে বিষয়টি থাকবে সেই বিষয়টি সম্পর্কে তুমি এখানে দুই লাইন বানিয়ে দেবে। এইবার আসো যে তোমার বন্ধু এটা শোনার পর বলছে যে I am very glad to take you, I hope to meet soon again, thank you. এবার তুমি বলতেছ যে you are welcome, take a good care of yourself. দেখো তোমার ডায়লগ কিন্তু হয়ে গেল। এখন এভাবে তুমি একটি ডায়লগ থেকে, এই ডায়লগটা থেকেই তুমি সব কিছু বানিয়ে বানিয়ে দিতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে তুমি বানাবা কোন জায়গায়? তুমি এই যে জায়গাটা বিষয় সম্পর্কে দুই লাইন, এই জায়গাটায় গুরুত্ব দেবে। তাহলে এই জায়গাটায় দুই লাইন যদি তুমি বানিয়ে লিখতে পারো, সেক্ষেত্রে তুমি হান্ড্রেড পার্সেন্ট এই ডায়লগ থেকে মানে সকল ডায়লগগুলো লিখতে পারবা। এই জায়গায় দুইটি বিষয় থাকতে পারে, সেটা হচ্ছে একটা গুড সাইড, মানে ভালো দিক, যে বিষয়গুলো ভালো দিক, সেই ভালো দিকটা নিয়ে আমি এখন কথা বলবো। তাহলে ভালো দিক থাকলে আমি তোমাকে হেল্প করার জন্য দুই লাইন বানিয়ে লিখে দিচ্ছি। দেখো এখানে আছে for good side, I strongly believe that you know, তারপর তুমি এখানে বিষয়ের নামটি যেটা আছে সেই বিষয়ের নামটি বসায় দাও। Is very useful for your life, it is blessing for all, it helps to make your life successfully, it has also many supporting result. তুমি চাইলে আরো দুই এক লাইন বানিয়ে লিখতে পারো। যদি তুমি গুড সাইড, যদি ভালো বিষয় হয়, তাহলে এই বিষয়গুলো লিখ, তুমি বিষয়ের জায়গায় শুধু ওই নামটি দিবা যে ভালো বিষয়টি থাকবে।
তাহলে তোমার এখান থেকে আমি মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট তুমি মার্ক পেয়ে যাবা। এখন দেখো, যদি ব্যাড সাইড হয়, খারাপ দিক, যেমন ওয়াটার পলিউশন আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি I strongly believe you know water pollution is very harmful in our life. এখন ওয়াটার পলিউশনের জায়গায় যদি অন্য কিছু থাকে, সেটাও যদি পলিউশন পলিউটেড সম্পর্কিত থাকে, তাহলে তুমি তাই লিখে দেবে। It causes many disease in our life. এটি আমাদের শরীরে কি করে অনেক রোগ সৃষ্টি করে। You you will go to dog if you take it. তাহলে আমরা যদি এটা গ্রহণ করি কি করব, আমরা গোল্লায় যাব। So you should abstain from it. তাহলে আমরা যদি নেগেটিভ বিষয় হয় তাহলে এই ব্যাড সাইডটা দিতে পারি। তাহলে এই ছিল মোটামুটি ডায়লগ সম্পর্কে আজকে কথা। আশা করি ডায়লগ কিভাবে লিখতে হবে এটা তোমরা সবাই বুঝে গেছো এবং অবশ্যই ডায়লগটা তোমার পরীক্ষায় লিখবা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।